Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। 2025 আগস্ট বা সেপ্টেম্বরের আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকারে যারা লক্ষ্মীর ভাণ্ডারের নতুন ফর্ম জমা করেছিলেন, তাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে, এখন একটা আপডেট উঠে এসেছে, আপনারা নিজে নিজেই চেক করে নিন। আর যাদের লক্ষ্মীর ভাণ্ডার চলতে চলতে টাকা বন্ধ হয়ে গেছে, টাকা পাচ্ছেন না, তাদেরও কি সমস্যা আছে, তারা কোথায় যোগাযোগ করবেন, পঞ্চায়েত অফিসে না বিডিও অফিসে, সেটাও কিন্তু জানবেন আজকের ভিডিও থেকে। তবে যাদের চলতে চলতে বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টটা আগে চেক করবেন, তারপরে কিন্তু পঞ্চায়েত বা বিডিওতে যোগাযোগ করবেন। আশা করছি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডারে জমা দিয়েছিলেন, তাদের স্ট্যাটাসে কিন্তু অনেকের পরিবর্তন এসেছে, অনেকের ভেরিফাই হয়ে গেছে, অনেকের কিন্তু অ্যাপ্রুভও হয়ে গেছে। যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, তাদের কিন্তু ব্যাংকের নাম্বারটাও পড়ে গেছে। তাই নিজে নিজে কিভাবে চেক করবেন আপনার নতুন লক্ষ্মীর ভাণ্ডারটা হয়েছে কিনা বা হলে কি অবস্থায় আছে, তা কিন্তু আজকের ভিডিও থেকে দেখে নিতে পারবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আমরা দেখে নিই কিভাবে নিজে নিজে চেক করব।
লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করার জন্যে তো প্রথমে লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করব। তারপর আমরা এই লক্ষ্মী ভাণ্ডার অপশানে ক্লিক করব। লক্ষ্মী ভাণ্ডার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু একটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পরেতে কিন্তু আমরা এই লক্ষ্মীর ভাণ্ডারে ক্লিক করব। লক্ষ্মী ভাণ্ডারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে চলে আসব। এই লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে এসে আমরা কিন্তু এখানে দেখতে পাবো ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে কিন্তু আমরা ক্লিক করব। ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু একটা নতুন পোর্টালে চলে আসব। সেখানে লেখা থাকবে "Track applicant and view payment status", এই কথাটা কিন্তু লেখা থাকবে। এর নিচে আমরা চলে আসব। এখানে লেখা আছে সার্চ ইউজিং, তার নিচে আছে সিলেক্ট। আমরা এখানে সিলেক্ট করে নেব কি দিয়ে আমরা চেক করব। সিলেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কয়েকটা অপশান চলে আসবে। সেখানে লেখা থাকবে অ্যাপ্লিকেশান আইডি, তারপর লেখা থাকবে মোবাইল নাম্বার, তারপর লেখা থাকবে আধার কার্ড নাম্বার, তারপর লেখা থাকবে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আমরা যেহেতু নতুন জমা দিয়েছি, তাই আমাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি নাও থাকতে পারে, মোবাইল নাম্বারের সমস্যা হতে পারে, তাই আমরা কিন্তু আধার কার্ড দিয়ে সার্চটা করব। তাহলে আমরা কিন্তু আধার কার্ড অপশানে ক্লিক করব। আধার কার্ড দিয়ে সার্চ করার পর আমরা কিন্তু এন্টার আধার নাম্বারের ঘরে আমাদের আধার নাম্বারটা বসিয়ে দেব। আধার নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা দেখে দেখে কিন্তু ক্যাপচাটা বসিয়ে দেব। ক্যাপচা বসানো হয়ে গেলে আমরা কিন্তু এখানে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যদি অ্যাপ্লিকেশান আইডি হয়ে যায়, তাহলে কিন্তু এখানে আমরা আমাদের অ্যাপ্লিকেশান আইডিটা দেখতে পাবো। তার নিচে আমরা দেখতে পাবো কবে আমাদের অ্যাপ্লিকেশান আইডিটা জেনারেট হয়েছে, কবে আমাদের ভেরিফাইড হয়েছে আর কবে সেই অ্যাপ্লিকেশান আইডিটা অ্যাপ্রুভ হয়েছে। এই তিনটে অপশান কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসবে। আমরা দেখতে পাবো যে ভেরিফাইড থেকে আমাদের কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের আইডিটাকে আগে চেক করে নেবেন। তাহলে নিচে নামার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম এখানে পেমেন্ট স্ট্যাটাসটা। পেমেন্ট স্ট্যাটাসের প্রথমে আমরা দেখতে পাবো এখানে নাম, তারপর দেখতে পাবো বেনিফিশিয়ারি আইডি, তারপর দেখতে পাবো অ্যাপ্লিকেশান আইডি, তারপর দেখতে পাবো তার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আর ব্যাংকের ভ্যালিডেশন যে সাকসেস হয়েছে, সেটা পেমেন্টের জন্য রেডি হয়েছে, সেই অংশটা কিন্তু আমরা দেখতে পাবো। এভাবে কিন্তু আমরা আমাদের লক্ষ্মীর ভাণ্ডারটা চেক করে নেব। আর যাদের এখনও ভেরিফাই পর্যায়ে আছে, তাদের কাজগুলো কিন্তু আস্তে আস্তে হবে। আর যাদের আধার কার্ড নাম্বার দেওয়ার পরে নো রেকর্ড ফাউন্ড শো হবে, তাদের বুঝবে যে কোথাও না কোথাও অ্যাপ্লিকেশানে ভুল আছে বা আধার কার্ডে তার বয়স হয়নি বা কোনো অন্য কোনো সমস্যা আছে। তারা যত দ্রুত সম্ভব পুজোর পরে অফিস খুললে বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তাহলে আমরা দেখে নিলাম কিভাবে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করব। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।